পরীক্ষামূলক আঙ্গুর চাষ এক ভাই করছে, আমি আসছি, তো আপনাদেরকে একটু দেখাই। তো অনেকেই বলেন দি বাংলাদেশে আঙ্গুর চাষ হয় না, তো এটা একটা ভুল কথা। জাস্ট পরীক্ষামূলকভাবে তিনি চাষ করেই দেখেন একটা গাছ থেকে ষাট পঁয়ষট্টি থোকা আঙ্গুর ধরছে। এই যে আপনাদেরকে যদি আমি একটু দেখাই, তবে আঙ্গুরগুলো এখনো পরিপক্ক হয়নি। এই যে তারপর এই যে এই যে দেখেন, এটা কি জাতের, কি এই গোল সাইজ না বড় হয় নাকি?
না, এটা ইয়া কি হবে কেবলই তো পনেরো ষোলো দিন বয়স হয়েছে মনে হয়।
এই যে দেখেন পনেরো ষোলো দিন বয়স হচ্ছে, মোটামুটি পরীক্ষামূলকভাবে আঙ্গুর চাষ করলো। তবে যাই হোক, বোঝা যাচ্ছে যে আমাদের এদিকে আঙ্গুর চাষ মনে হয় করা যাবে, তবে হয়তো সময় লাগবে পর্যায়ক্রমে। পরীক্ষামূলকভাবে আমাদের এক ভাই লাগাইছে, তো পরবর্তীতে এটা কি রেজাল্ট আসে রেজাল্টের উপর ডিপেন্ড করেই কিন্তু এটা হবে। এই যে দেখেন, এই যে থোকায় থোকায় কেবল ধরছে, ষাট পঁয়ষট্টি থোকা হয়তো হবে। এই যে আরো আছে আমের গাছের উপরে, তো তো হয়তো আমাদের সেভাবে দেখা যাচ্ছে না। এই যে আঙ্গুরের গাছ, যারা যারা আঙ্গুরের গাছ দেখেননি তাদেরকে আমি একটু দেখাই, মানে কিছুটা। এই যে পাতা, এই যে বানা আর কি, বানা ঝাংলা দিতে হবে, ঝাংলার বিকল্প আমাদের আমের গাছ, আমের গাছের উপরে আমাদের টোটালি সবকিছু। এই যে আঙ্গুরের গাছ, তো একটা গাছ যথেষ্ট পরিমাণ আঙ্গুর ধরেছে, হয়তো আমি আপনাদেরকে ভিডিওতে ওভাবে দেখা, তো যথেষ্ট পরিমাণ। এই যে আঙ্গুরের গাছের গোড়া আমাদের,
টবত আসলো, টবত থেকে নিয়ে এসে দিয়ে তো কোনো হবে না, কানে ফেলে দেবো তো ভাবে ওই কাটবো না, ওই কাটবে এবার ধরে আর কাটা হলো না।
একটা পিন।
হ্যাঁ।
কাটা কাটা।
আঙ্গুর খায় কাটমো হবে না,
এই মাছিয়া, এটা আমি
তো গাছ তো যথেষ্ট ভালো হয়েছে, বৃষ্টি হলে হয়তো আর একটু ভালো হবে, তো আঙ্গুর হয়তো আরো ধরতো, কিন্তু যেহেতু আমাদের এদিকে আমের বাগান প্রোটেকশন, যার কারণে আঙ্গুরের গাছের প্রতি সেরকম যত্নের কারণে যত্নটা একটু বেশি হচ্ছে। তো পরবর্তীতে আমরা আর একটু পরে আপনাদেরকে নিয়ে আসবো যখন আঙ্গুর ধরবে তখন। তো যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না, প্রচণ্ড গরম বাগানে। আপনারা অবশ্যই জানেন যে যে কোনো একটা বাগানে গেলে সেখানে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেশি, যার কারণে প্রচণ্ড গরম হয়। তো আজকে আমি আর বেশি কথা বাড়াবো না। তো আপনাদেরকে পরবর্তীতে যখন সব কিছু ভালো আসবে তখন আমি আপনাদেরকে সব কিছু দেখাবো। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।